হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো এই নাটকটি অনেক বেশি ফেমাস একটি নাটক। এটি নাটকটির নাম হচ্ছে যে সন্তান সন্তানের মতো সন্তান। এই নাটকটি হচ্ছে 3 নম্বর পার্ট ইতিমধ্যে চলে এসেছে। তো আপনারা যারা 3 নম্বর পার্টটি দেখেননি তাদের অবশ্যই বলবো যে তারা 3 নম্বর পার্টটি অবশ্যই দেখবেন, না হলে আপনারা অনেক বেশি ভালো একটি এন্টারটেনমেন্ট দায়ক একটি নাটক আপনারা মিস করে যেতে পারেন। এবং এই নাটকটি 4 নম্বর পর্ব কবে আসতে চলেছে এবং কখন আসতে চলেছে এবং কী করলে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আমাদের এই আজকের আপডেট ভিডিও। তো বন্ধুরা, যারা আপনাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা গুরুত্বপূর্ণ এই ধরনের ইনফরমেশনগুলো মিস করে যেতে পারেন। আর যদি আপনারা পুরাতন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে রাখবেন, না হলে আপনাদের সামনে এই ভিডিও নোটিফিকেশনগুলো যাবে না এবং আপনারা নোটিফিকেশনগুলো না পেলে ভিডিওগুলো মিস করবেন এবং নাটকটি দেখা হবে না। তো এই কারণেই আমরা বলতেছি যে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিও মূলত সন্তানের মতো সন্তান এই নাটকটির যে 4 নম্বর পর্ব আসতে চলেছে, তো সেই 4 নম্বর পর্ব নিয়ে এবং ইতিমধ্যে এটি তৃতীয় নম্বর পর্বটি চলে এসেছে। তো আপনারা যারা 3 নম্বর পর্বটি দেখেননি তাদেরকে বলবো অবশ্যই তৃতীয় নম্বর পর্বটি দেখে আসুন। এবং আপনারা যারা তৃতীয় নম্বর পর্বটি দেখেছেন তাদের জন্য আমি আর একটি এক্সপ্লেন করে দেবো তৃতীয় নম্বর এপিসোড এবং চতুর্থ নম্বর এপিসোডে কী কী হতে চলেছে, এই সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে জানাতে চলেছি। তো এই নাটকটি অনেক বেশি পপুলার একটি নাটক এবং ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের এটা অনেক বেশি পপুলার নাটক এবং খুব নিউ নাটক। তো নাটকটি জনগণের মধ্যে অনেক বেশি আকর্ষণ সৃষ্টি করেছে এবং অনেক বেশি জনপ্রিয় হয়েছে। এটি আমরা দেখে বুঝতে পারি যে নাটকটি ছাড়ার 24 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউজ পার হয়ে যায়। এইটি দেখে আমরা বুঝতে পারি যে নাটকটি অনেক বেশি ফেমাস একটি নাটক। তো আমরা দেখি যে এই নাটকে সুস্মিতা অ্যাক্টিং করছে এবং সে অনেক বেশি ভালো অ্যাক্টিং করেছে। এবং আমরা দেখতেছি যে সুস্মিতা যে হাজব্যান্ড থাকে, তো নাটকে যে সে একটি বেয়াদব ছেলে থাকে, তো সে সুস্মিতাকে অপহরণ করে এবং আমরা দেখি যে তারা জোর করে বিয়ে করে নেয়। তো আমরা দেখি যে নাটকটি চলতে থাকে এবং আমরা দেখতেছি যে এই নাটকটি এভাবেই চলতেছে। তো আমরা এটি চতুর্থ নম্বর এপিসোড খুব দ্রুত আসতে চলেছে। তো আমরা দেখলাম যে চতুর্থ নম্বর এপিসোড যেটি আছে, তো সেটি আসতে চলেছে যে 3 দিন পরে, অর্থাৎ আপনারা সন্তানের মতো সন্তান নাটকটি চতুর্থ নম্বর পর্ব দেখতে চলেছেন 2 দিন পরে এবং এটি মূলত eagle web series YouTube channel আসতে চলেছে। তো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে আপনারা মিস করে যেতে পারেন এই ইনফরমেশনগুলো। তো অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে আপনারা এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস করে যেতে পারেন। তো বন্ধুরা, এই নাটকটি শুটিংয়ের কাজ চলতেছে এবং এডিটিংয়ের কাজ,
আমি আসতেছি রে।
শুটিংয়ের কাজ শেষ হয়ে গেছে এবং এডিটিংয়ের কাজ চলতেছে। এবং আমরা দেখব যে এটি এডিট করে অন্তত 7 দিন পরে আপনারা এই নাটকটি দেখতে পারবেন ইগল ওয়েব সিরিজ চ্যানেলে। তো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এইভাবে নাটকটি চলতে থাকে এবং 14 নম্বর পর্বে আমরা দেখতে চলেছি যে সুস্মিতা যে থাকে, তো তার যে বর থাকে, তো সে তাকে জোর করে বিয়ে করেছে যেহেতু, এবং সে যৌতুকের ডিমান্ড করে, কারণ সে চায় যে অন্য দেশে যেয়ে সে ব্যবসা করবে। এবং আমরা দেখি তাদের গ্রামে একটি প্রতারক থাকে, তো সে তার কাছে 15 লক্ষ টাকা যে কোনোভাবে হাতিয়ে নেয় এবং সেই ছেলেটিও জোর জবরদস্তি যে কোনো জায়গা থেকে সেই টাকাগুলো এনে তাকে দেয় এবং সেই ছেলেটি তাকে ঠকিয়ে দেয়। এবং আমরা দেখব যে ইতালিতে যাওয়ানোর যে ভিসা লাগানোর কথা চলতেছে, তো সেইটি ক্যান্সেল হয়ে যাবে এবং আমরা দেখব যে সেই ছেলেটি মূলত টাকাগুলো চুরি করে এনেছে এবং যার ফলে সে অনেক বেশি ভীত ছিল। তো বন্ধুরা, এইভাবে নাটকটি চলতেছে। তো আপনারা যারা নাটকটি দেখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নাটকটি আমাদের চ্যানেলেও খুব দ্রুত আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।